খুব মজার, তাই না বাবা? দেখো,
হুম, এখানে মজার কি আছে আমি তো তাই তো বুঝতে পারছি না।
এভাবে আমরা শিল্পকে অবজ্ঞা করি বাবা। আমি সবসময় এমন একটা জায়গায় থাকতে চেয়েছি যেখানে শিল্পের কদর হয়।
আর মানুষের কদর,
সেটা আবার কি?
এটাই তো তোদের সমস্যা। শিল্প বুঝিস, মানুষ বুঝিস না। মানুষ ছাড়া আবার শিল্প হয় নাকি?
আলো, রানু আপাকে দেখেছিস?
এই আসতে না আসতেই তোর আবার কি সমস্যা হলো?
কিচ্ছু না।
একটু আগে রান্নাঘরে দেখলাম।
বেথি, একটা সমস্যা হয়ে গেল রে। মানে ওই ট্রাকটা তো জিনিসপত্র নামিয়ে দিয়ে চলে গেছে, কিন্তু ভেতরে আনার মতো লোক টোক তো পাওয়া যাচ্ছে না।
পাওয়া না গেলেও সব বাইরেই থাক।
মেজো আপা, রাহাত ভাই কি কোনো ব্যবস্থা নিয়েছে? মানে আমাদের থাকার রুমের কি কোনো ব্যবস্থা হয়েছে?
সেটা জেনে আমি কি করব? আমি তো আর এই বাড়িতে থাকছি না।
বলুন তো মজিদ ভাই, আজকে কি রান্না করা যায়?
সবই তো আছে, কি লাগবো শুধু আমারে বলেন, আমি বাইর করে দিতেছি।
তোর আবার কি হলো?
আমি থাকবো না এই বাড়িতে। আমি আগেই ভেবেছিলাম এরকম কিছু একটা হবে।
আবার কি হলো?
কিছু না, আমি চলে যাব।
বলবি তো কি হয়েছে?
ফরহাদ একটা বেহায়া বেয়াদব। এই লোকটা বারবার আমার সাথে ঠিক একই আচরণই করে, তবুও যে কেন আমি তাকে বারবার মাফ করে দেই।
আবার কি করলো?
আমাকে সরাসরি অপমান করলো এই বাড়িতে আসা নিয়ে। বাড়িটা কি ওর বাবার নাকি?
তুই একটু মাথাটা ঠান্ডা কর, দরকার হলে আমি কথা বলবো ফরহাদের সাথে।
ওই লোকটার সাথে কথা বলার কি আছে? বেয়াদব গোয়ার একটা। আমার তো রুচি হচ্ছে না ওই লোকটার সামনে যাওয়ার, আর কথা তো অনেক দূরের কথা। এটা ভেবেই আমার লজ্জা হচ্ছে যে ওই লোকটার সাথে আমিও কোনোদিনও সুন্দর করে কথা বলেছি।
কি হয়েছে?
বিথির সাথে একটু কথা কাটাকাটি হয়েছে।
কথা কাটাকাটি না, রীতিমতো অপমান।
কার সাথে?
আপনার বন্ধু।
ফরহাদ? ফরহাদ আবার কি বলেছে তোমাকে?
আমি এসব বলতে চাই না, আমি এই বাড়ি থেকে চলে যাব। কেউ যেন আমাকে একটা রিক্সা ডেকে দেয়, না হলে আমি নিজে যেতে পারবো।
দাঁড়াও বিথি, কি বলেছে ফরহাদ?
এ বাড়িতে আসা নিয়ে কি সব জানি বলেছে, ওকে খোঁটা দিয়েছে।
বিথি এ বাড়িতে এসেছে আমার কথায়, যাবেও আমার কথায়। বিথি, আমি ফরহাদের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি।
এত খারাপ একটা লোকের বন্ধু আপনি কি করে হন? আমি না সেটা বুঝি না।
আমি তোমাকে এনশিওর করতে পারি বিথি, এই বাড়ির যে কোনো কাউকে জিজ্ঞাসা করবে, সবাই আমার না ফরহাদের কথা বলবে। তাহলে আমি কি করে বলি ফরহাদ খারাপ লোক?
উনি ভালো না খারাপ সেটা আপনারাই ভালো জানেন। ওনাকে আমি যেমনটা দেখেছি সেটাই বলবো। সম্মান দেখাতে আপনি আমাদের এখানে এনেছিলেন না, এখন আমার অসম্মান হয়েছে। ফরহাদের একটা উপযুক্ত শাস্তি না হলে আমি এখান থেকে চলে যাব।
ঠিক আছে, কি শাস্তি চাও তুমি? তুমি যাই বলবে তাই হবে।
যা বলবো সত্যি আপনি তাই করবেন তো?
তুমি কি করার কথা ভাবছো?
কি ব্যাপার কায়সার ভাই, আমার বিছানা শুয়ে আছেন হঠাৎ?
শোনো, দেশে জরুরি অবস্থা হলে কি হয়, যার যেখানে থাকার কথা সে সেখানে থাকে না। আমাদের বাড়িতে এই মুহূর্তে একটা জরুরি অবস্থা চলছে।
এসব হেয়ালি কথাবার্তা না বলে আসল কথাটা বলুন, কি হয়েছে?
রাহাত এই জরুরি অবস্থার মধ্যে প্রত্যেকটা ঘরের চেহারা বদলে দিতে চাচ্ছে। শোনো, বাড়িতে অনেক মেহমান এসেছে, তাদের তো থাকার ব্যবস্থা করতে হবে।
যে যেখানে খুশি থাকুক, বাট আমার রুমে যেন রাত কিছু করতে না আসে।
আর কায়সার ভাই, আপনি এখন প্লিজ একটু যান, আমার একটু একা থাকা দরকার।
এই কিছুদিন চাইলেও একা থাকা যাবে না।
হ্যাঁ সেটাই তো দেখতে পাচ্ছি, বাড়িটাকে একদম লঙ্গরখানা বানিয়ে ফেলেছিস।
ও, কাছের মানুষদের থাকতে দেওয়াকে যদি লঙ্গরখানা বলা হয়, তাহলে তো এই বাড়িটা অনেক আগে থেকে লঙ্গরখানা হয়ে আছে।
আমি এসব নিয়ে তর্ক করতে চাইছি না,
কিন্তু একটা খুবই বাজে তর্ক তুই বিথির সাথে করে এসেছিস।
যেটা ঠিক কথা সেটাই আমি বলেছি।
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট। ফরহাদ কি বলেছে আবার বিথিকে?
এই বাড়িতে বিথিকে আসা নিয়ে খোঁটা দিয়েছে।
ফরহাদ, তুমি তো এরকম ছিলে না ভাই।
সেটা তো আমারও কথা। এই সব বিষয়গুলো ফরহাদের সাথে মানায়?
আমি কোনো উপদেশ শুনতে চাইছি না। হ্যাঁ, আমি যখন কথা বলেছি তখন কথাটা একটু হার্শ ছিল, কিন্তু
একটু একটু হার্শ ছিল।
হ্যাঁ একটু বেশি ছিল। আমি কথাটা বলতে চাইনি, কিন্তু বিথিও,
ওহো, এখানে বিথির কথা কেন আসছে আবার?
কারণ বিথিও এরকম একটা কথা।
তোকে বিথির কাছে ক্ষমা চাইতে হবে।
কি প্রশ্নই আসে না রাহাত।
আমার মনে হয় তোমার বিথির কাছে ক্ষমা চাওয়া দরকার। আচ্ছা, একদিন বিথি কি বলেছিল মনে নেই? বিথি বলেছিল কেউ যদি কারোর কাছে ক্ষমা চায় সে কিন্তু ছোট হয় না, বরং বড়ই হয়।
আচ্ছা এই কি শুরু করলেন আপনারা দুজন? আমি কারো কাছে কোনো রকম ক্ষমা টমা চাইতে পারবো না, ওকে?
তাহলে বিথি এ বাড়ি থেকে চলে যাবে, আর বিথি চলে গেলে রানুও চলে যাবে। আর রানু না থাকলে
শোন, আমি যে কোনো কিছু করতে রাজি, কিন্তু ক্ষমা চাইতে পারবো না।
শিওর তো তুই যে কোনো কিছু করতে পারবি?
হ্যাঁ
বুঝে বলছিস তো?
হ্যাঁ বুঝেই বলছি।
আচ্ছা শোন, বিথির একটা ঝামেলায় পড়েছে, তোকে হেল্প করতে হবে।
কি কি করতে হবে বল?
বাইরে ওদের বাড়ির জিনিসপত্র মালামাল রয়ে গেছে,
তো?
মজিদি সব আনবে, সাথে তুই যদি একটু।
হ্যাঁ, হোয়াট? তুই ওদের মালামাল আমাকে টানতে বলছিস? প্রশ্নই আসে না রাহাত, কখনো না।
না ভাই, তুমি এটা এখন বলতে পারো না। তুমি একটু আগে কি বলেছো? তুমি বলেছো যে যে কোনো কিছু করতে রাজি।
আচ্ছা আমি বুঝতে পারছি না রাহাত, তোর মাথায় এই জিনিসটা এলো কি করে?
আমার মাথায় না, বিথির মাথায় এসেছে।
কি?
হ্যাঁ, আর আমিও চাই না জাস্ট একটা সরি বলে তুই এত বড় অপরাধ থেকে বেঁচে যাস।
কি হলো ফরহাদ? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বিথিকে গিয়ে জানিয়ে দিচ্ছি তুই এসব কিছু করতে পারবি না, তোর পক্ষে এসব কিছু করা পসিবল না। তারপর বিথি চলে গেলে যাক।
না না, সেক্ষেত্রে কিন্তু হার হবে ফরহাদের। মানে আমি বলতে চাচ্ছি,
আমি যাচ্ছি।
দাঁড়া, কি করতে হবে বল। কায়সার ভাই আস্তে। কায়সার ভাই, কি অবস্থা কায়সার ভাই? এই সামান্য জিনিসটা আপনি নিতে পারছেন না।
কি করবো, পারি না, শক্তি নেই।
আপনি সরুন তো, সরুন, আমি একাই নিচ্ছি, সরুন।
এই যে আমার বীর পালোয়ান ভাই, আস্তে
ফরহাদ, এভাবে বসে থাকলে হবে নাকি?
এত কথা না বলে তুই নিজেও তো একটু হাত লাগালে পারিস।
আরে কে কোন রুমে থাকবে সেটা সিলেক্ট করতে তো ব্যস্ত আমি।
অনেক তো করেছে, থাক না।
আরে থাকবে কেন? আর ও তো বসেই আছে। আর এইসব তো ঘরের কাজই। আর তাছাড়া কায়সার ভাই তো ওকে হেল্প করছেই।
রাহাত, আমার কাজে যদি কেউ বিরক্ত করে আমি কিন্তু কাজটা করব না,
কাজ না করার খুব খারাপ বাহানা এটা, আমার খুব ভালো করে জানা আছে।
এটা আমারও ভালো করে জানা আছে।
ওয়েট ওয়েট, কাজটাকে শেষ কর। এভাবে যদি দুজন তর্ক বিতর্ক করতে থাকিস আলটিমেটলি এটা চলতেই থাকবে। ওট ওট ওট। কায়সার ভাই হেল্প করুন।
ধরবো। এটা কোথায় যাবে?
অন্তরার ঘরে।
অন্তরাল ঘরে। সাবাস, সেই ভালো। ওরে
আস্তে, আপনি মুভ করবেন না।
না, আস্তে।
অন্তরার ঘরে উনি যদি আবার কিছু মনে করেন?
করলে করুক, বিয়ের পরে তো রানুকে অনিমা আর অন্তরাকে সাথে নিয়েই থাকতে হবে, আর তোমাদের সবাইকেও আমার পরিবারের সাথে মানিয়ে চলতে হবে। তাহলে সেই মানিয়ে চলাটা এখন থেকে শুরু হোক।
এই, এসব কি? এটাকে আমার ঘরের দিকে নিয়ে আসছো কেন?
ও।
কি করছিলে তোমরা? এটাকে আমার ঘরের দিকে নিয়ে যাচ্ছিলে কেন?
তোমার ঘরেই তো যাবে, তোমার ঘরে যাবে না এটা?
সাবধান ধরতে পারলে না তুমি, এটা কিভাবে চালাও দুলা ভাই?
আরে হয়েছে কি, অন্তরা কানের কাছে এসে এত জোরে চিৎকার করেছে যে আমি মনে করেছি কি যে ঘরে বোধহয় কি চোর ডাকাত কিছু একটা এসে পড়েছে।
সবাই এসব নিয়েই কথা বলবেন, ওনার পা থেকে যে রক্ত পড়ছে সেটা দেখতে পাচ্ছেন না? মজিদ ভাই, মজিদ ভাই,
রক্ত আমি একদম সহ্য করতে পারি না, দেখলে মাথাটা যেন কেমন চক্কর দেয়।
ফরহাদ, ভালো করে রক্তটা হাত দিয়ে চেপে ধর।
এখন কেন মায়া দেখাচ্ছিস তুই? এসব তো তোর জন্যই হয়েছে।
কি হয়েছে? মানে বাড়িতে কি হচ্ছে আমি তো সেটাই বুঝতে পারছি না। আর এত বড় একটা জিনিস তোমরা উঠাতে গেলে কেন? মজিদ ছিল না? আর লোকজন কোথায়?
উফ, খবরদার আপনি কাছে আসবেন না, আমার দরকার নেই আপনার সাহায্যের। গরু মেরে জুতো দান করতে এসেছেন।
এসব কেমন কথা ফরহাদ?
ভুলটা কি বলেছি আমি?
দেখি।
আরে কি করছেন আপনি? আহ, আরে জ্বলছে। উফ,
আইমে, তুমি তুমি কি করতে চাচ্ছ বলো তো?
আমি সরি বলাতেও হচ্ছিল না আপনার, তাই আমাকে দিয়ে কাজটি করাতে হলো। এখন খুশি তো?
ও কেন তোকে দিয়ে?
হয়েছেটা কি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আগে খোঁচাটা কে দিয়েছিল বলেছেন রাহাতকে? নাকি পুরো ঘটনাটা চেপে গেছেন, নিজে ভালো সেজেছেন?
কিসের খোঁচা? কি লুকিয়েছে?
প্রথমে উনি আমাকে বলেছিলেন আমি যে এই পথে আসবো সেটা যদি উনি আগে থেকে জানতেন তাহলে ওই পথে আসতেন না। এটা কেমন কথা রাহাত? কোথায় যাচ্ছেন আপনি বিথি? আমার কথা তো এখনো শেষ হয়নি।
চুপ কর তো, মেয়েটা এইমাত্র তোর পায়ে ব্যান্ডেজ করে গেল। চল রুমে চল। সাবধানে সাবধানে সাবধানে, স্যান্ডেলটা পর।
স্যান্ডেল পরতে পারবো না, থাক।
চল চল। কায়সার ভাই একটু এটা কিছু চাপাও। চল।
যাক, বিথির সাথে ফরহাদের আবার ঝগড়াটা লেগেছে, এটাকে আর কিছুতেই ভালো করতে দেয়া যাবে না। বাড়িয়ে নেওয়ার জন্য যা যা করতে হয় আমি তাই করব।
কি এত খুশি লাগছে কেন তোমাকে?
কই না তো।
শোনো, আমি এক্ষুনি এমন একটা কথা তোমাকে বলতে পারি যা শুনলে তোমার হাসি চলে যাবে।
কি?
ওই ফরহাদ লোকটা শুধু খারাপ না, একটা অসভ্য, একটা পাষণ্ড। আমি কি বলেছি না বলেছি এটা আবার রাহাত ভাইয়ের সামনে বলে আমাকে অপমান করলো।
বিথিকে সামলান, নইলে কিন্তু আমাদের অন্য কিছু ভাবতে হবে।
না না, অন্য কিছু ভাবতে হবে না, আমি আছি না।
আমি বিথির পিছু কোথায় লাগতে গেলাম, সেই তো সব ঝামেলা পাকাচ্ছে। দেখলি না তোকে দিয়ে কি সব করালো আমাকে? আমি ফরহাদ, আমি কি এসব কাজ করার ছেলে?
হাতে দুইটা টাকা আইলে ক্ষতি কি?
রানু আপাদের সংসার ভেঙে দিয়ে এখন বলছো পয়সা আসলে ক্ষতি কি?
যত তাড়াতাড়ি তোমরা মানতে পারবে যে বিথি এবং ওর ফ্যামিলি এই বাড়িতে থাকবে, সেটা তোমাদের জন্যই ভালো। আর তা যদি তোমরা মানতে না পারো, এই বাড়ি বের হওয়ার দরজা সবসময় তোমাদের জন্য খোলা। জেনে শুনে বুঝে আমি কালসাপ পুষতে পারবো না।